আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা একটা সিনোট্রাকের জিপিএস ট্র্যাকার নিয়ে আলোচনা করব। মডেলটা হলো S T nine zero six W, এটা হলো ভয়েস জিপিএস ট্র্যাকার। সিনোট্রাকের মধ্যে সব থেকে আপডেট এবং পপুলার জিপিএস ট্র্যাকার হলো নয়শো ছয়। এই জিপিএস ট্র্যাকারটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার গাড়িকে নিরাপদ রাখতে পারেন। আপনার গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে এটা আপনি শুনতে পারবেন। আপনার গাড়ি চাইলে আপনি লোকেশন দেখতে পারবেন, কই আছে, কোন রোডে আছে, কত কিলো স্পিডে চলতেছে। এবং আপনি চাইলে আপনার গাড়িতে যদি কেউ ওপেন করে, আপনি আর অবর্তমানে মনে করেন আপনি গাড়িটা পার্কিং করে রেখে গেছেন এবং গাড়িটা যদি কেউ তার খুলে অথবা ডুপ্লিকেট চাবি দিয়ে যদি গাড়িটা স্টার্ট দেওয়ার চায়, সেক্ষেত্রে সাথে সাথে আপনার নম্বরে কল চলে আসবে উইদিন থার্টি সেকেন্ড, মানে তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার কলটা চলে আসবে। আপনি তাহলে কি অ্যালার্ট, আপনি বুঝে যাবেন যে আপনার গাড়িটাকে অন করছে। এরপর কিন্তু গাড়িটা যদি কেউ অন করে নিয়েও যায়, আপনি যদি তখন দেখতে পারেন লোকেশন কই আছে এটা দেখতে পারবেন। পাশাপাশি আপনার রিলের ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি ইঞ্জিন লক করে দিতে পারবেন। এই রিলেটার কাজ হলো ইঞ্জিন লক করে দেওয়া। আমরা ধাপে ধাপে এসব নিয়ে আলোচনা করবো। তার আগে চলুন আমরা বক্সটি খুলি এবং দেখি ভিতরে কি কি আছে। ফার্স্ট বক্সটি খুললে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়্যার, পাওয়ার ওয়্যার যেটা আমরা বলি, এই চার তারের পাওয়ার ওয়্যার, এখানে পজিটিভ, নেগেটিভ এবং এসএসসি লাইন আছে এবং আপনার আর্থিং। এখন এই যে সুইচটা, ফিউজটা দেওয়া আছে, এই ফিউজটা আপনার কিন্তু ওভার ভোল্টেজ হলে ও কিন্তু কোনো জিপিএসটার ক্ষতি করবে না, মানে ফিউজ আকারে এটা কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। কখন যদি ওভার ভোল্টেজের কারণে ঝামেলা হয় সেক্ষেত্রে কিন্তু এই ফিউজটার উপরেই কেটে যাবে ডিভাইসটা, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এরপর আমরা পাবো একটা এসওএস বাটন, যেটাকে আমরা ইমার্জেন্সি বাটন নামেও চিনি অনেকেই। তো এসওএস বাটনের কাজটা হলো, অনেকে জানবেন যে এসওএস বাটনের কাজ হলো সস বাটন। আর এই বাটনটার কাজ হলো গাড়িতে যখন মনে করেন আপনার ড্রাইভারকে হাইজ্যাক করছে আপনাকে, অথবা হাইজ্যাক করছে, এখানে একটা এডমিন নম্বর সেট থাকবে, সে যদি জাস্ট এটা তিন সেকেন্ড পুশ করে রাখে, আপনার মালিকের নম্বর কিন্তু অটোমেটিক কল যাবে। তার মালিক একটা ইমার্জেন্সি অ্যালার্ম পাবে যে আপনার গাড়িটা কেউ বিপদে পড়ছে বা ড্রাইভার বিপদ আছে, এই ধরনের একটা অ্যালার্ম পাবে। দেন আরেকটা জিনিস পাবো, এটা খুবই উপকার একটা জিনিস এই ডিভাইসটার, যেটা বেসিক্যালি এই ডিভাইসটা স্পেশাল অন্য ডিভাইস থেকে, এটা হলো ভয়েস। গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে আপনি স্পষ্ট আপনার বাসায় বসে শুনতে পারবেন অথবা অফিসে বসে আপনি শুনতে পারবেন যে গাড়ির মধ্যে কি কথাবার্তা চলতেছে, আমার গাড়ির ড্রাইভার কয় টাকা কি ভাড়া পেলো, কি করলো, ভাড়া নিল কয় টাকা, কোথায় আছে, সবকিছু কথাবার্তা শুনতে পারবেন। আপনি ড্রাইভার কিন্তু এটা জানবেও না, আপনি ইনস্টল করা থাকলে ড্রাইভার বুঝতেও পারবেন না যে কি কথাবার্তা চলতেছে, আপনি শুনতে পারতেছেন। হ্যাঁ, এটা আপনি কিন্তু ঘরের মধ্যে বসে শুনতে পারবেন। আর এরপর কিন্তু একটা এটা হচ্ছে টেপ পাবো, এটা হলো ইনস্টলের ক্ষেত্রে লাগে ডিভাইসটা আটকে রাখার জন্য। আর মূল যে ডিভাইসটা নয়শো ছয় জিপিএস ট্র্যাকারটা, এই নয়শো ছয় জিপিএস ট্র্যাকারটা কিন্তু আপনি মোস্ট পপুলার সিনোট্রাকের মধ্যে, এবং এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং ঢাকার বাইরে কয়েকটা জেলায় আমাদের শপ আছে, ডিলার আছে, আমাদের বরিশাল আছে, ময়মনসিংহ আছে, খুলনা সদরে আছে, ঠিক আছে, এরকম কয়েকটা জেলায় কিন্তু আছে। আর হোল ঢাকা সিটির মধ্যে তো আমাদের আছে, মিরপুরে পাবেন, আর ফিজিক্যাল শপ আমাদের ফার্ম গেটে পাবেন। তো এখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন, আর আপনি চাইলে বাসায় বসে অর্ডার করে নিতে পারবেন। এই নয়শো ছয় জিপিএস ট্র্যাকারটা অল্পের মধ্যে কিন্তু ভালো একটা প্রোডাক্ট, আপনার চাইলে অর্ডার করতে পারেন। আর এটার ব্যবহার করেও কিন্তু মোটামুটি আপনি দেখবেন, রিভিউ দেখবেন অনেক মোটামুটি অনেকে স্যাটিসফাইড, এবং আমরা নিজেও অনেক প্রচুর পরিমাণ চলে এই ডিভাইসগুলো। তো এই ডিভাইসটার বেসিক্যালি স্পেশাল যে দিকটা হলো, অ্যাটলিস্ট আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর পেইড সার্ভার যদি হয়, পেইড সার্ভারের ক্ষেত্রে আমাদের যে ডিভাইসগুলো দুইটা সার্ভার হয়, একটা হলো মাসিক বিল সিস্টেম, একটা মাসিক বিল ছাড়া। মাসিক বিল ছাড়া হলে ওটা কোম্পানি দিয়ে দেয়, কোম্পানির যে এই সিনোট্রাক অ্যাপস আছে, অফিসিয়াল অ্যাপস, ওইটাই আপনি পেয়ে যাবেন। আর পেইড সার্ভার হলো আমাদের নিজস্ব তৈরি করা, ওটা সার্ভার থেকে আরো বেটার পারফরমেন্স হয়। ওই ডিভাইসগুলো আমাদের কাছে আছে, ওগুলো খুব প্রিমিয়াম ডিভাইস, ওগুলো আমরা লাইফ টাইম কোনো কোনো ডিভাইস দিয়ে থাকি সাপোর্ট, এবং পাঁচ বছরের ইয়ার্স এর জন্য দিয়ে থাকি। তো আমাদের আপনি শপে এসে ফিজিক্যালি কথা বললে ভালো হবে, বুঝে নিতে পারবেন বিষয়গুলো। আর আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা জিনিস যেটা নিয়ে আলোচনা করবো, যে নয়শো ছয় যে মূল ফিচারটার মধ্যে আরেকটা অন্যতম জিনিস হলো রিলে। এই রিলেটার মাধ্যমে কিন্তু আপনি ইঞ্জিন আপনি যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অফ করে দিতে পারবেন। দুইটো ওয়েতে অফ করতে পারবেন। একটা হলো এস এম এস এর মাধ্যমে, আপনার বাটন ফোন থাকলে বাটন ফোনের মাধ্যমে, সাপোজ মনে করেন যে এই যে আপনার একটা বাটন ফোন, এই বাটন ফোন থেকেও কিন্তু গাড়ির ইঞ্জিনটা বন্ধ করে দেওয়া সম্ভব। আর আরেকটা বিষয় হলো আপনি অ্যাপস থেকেও কিন্তু এটা বন্ধ করে দিতে পারবেন। অ্যাপস থেকে বন্ধ করে তিন থেকে পাঁচ সেকেন্ড সময় লাগে, আর বাটন ফোন থেকেও কিন্তু আপনার তিন থেকে পাঁচ সেকেন্ড সময় লাগবে। তো এটা একটা কিন্তু ভালো ফিচার যে আপনার ইমার্জেন্সি ক্ষেত্রে মনে করেন ড্রাইভার আপনাকে হাইজ্যাক করে বা আপনাকে হাইজ্যাক করে আপনার ফোন সহ মানে গাড়ি সহ নিয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি বাটন ফোন থেকে আপনার গাড়িটা রিকভারি করতে পারবেন। তো আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।